সম্মানিত টিকটকের আমার ফলোয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি জাহাঙ্গীর আলম, আপনারা সবাই আমাকে চেনেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আমার আজকে এক লাখ পঞ্চাশ হাজার ফলোয়ার হয়েছে। তো আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই, আপনারা আশা করি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর সবাই like, comment, share, follow, repost, copy link দিয়ে আমাকে সবাই সহযোগিতা করবেন। ভাই, আমাকে আপনারা সবাই চেনেন, আমার পার্শ্ববর্তী আমার ভাই বন্ধুরা যারা আছেন সবাই আমাকে চেনেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এতটুকু পর্যন্ত এসেছি। আবার আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি সামনে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনারা আশা করি আমার দিকে একটু লক্ষ্য রাখবেন। ভাই, আমি এই টিকটক, ফেসবুক বা ইউটিউবে গান ছাড়তেছি, আমাকে কেউ কেউ অনুরোধও করতেছে না, কেউ আমাকে টাকা পয়সাও দিতেছে না। শুধু আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের সহযোগিতার জন্য, আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি ফলো, একটি রিপোস্ট, একটি কপিলিংয়ের জন্য আমি কষ্ট করে যাচ্ছি। আপনাদের মন খুশি করার জন্য আমি চেষ্টা করতেছি। আমি কোনো বড় ধরনের শিল্পী না, আমি কোনো অভিনেতাও না, আমি জাস্ট কি করি আমাকে অনেকে দেখেন হাটে বাজারে, আমাকে অবশ্যই অনেকে চেনেন, অনেকে চেনেন না। তো যারা চেনেন না তাদের তাদের উদ্দেশ্য করে বলছি, ভাই আমি আসলে মানুষের কাছ থেকে চাইয়া হাটে বাজারে চাইয়া আমার দুই ছেলে এক মেয়ে নিয়ে আমার পরিবারকে আল্লাহর হুকুমে আমি চালাইতেছি আপনাদের সহযোগিতায়। আমার কিছু করার কোনো ক্ষমতা নেই, আমি দৃষ্টি প্রতিবন্ধী। আমি দৃষ্টি প্রতিবন্ধী যারা চেনেন না আমি তাদেরকে বলছি, আর যারা চেনেন তারা তো অবশ্যই চেনেন। আমি আপনাদের কাছে ফুল সাপোর্ট চাই, আমি যেন একটা কিছু হতে পারি, আমি যেন আপনাদের ভালোবাসা পেয়ে ভবিষ্যতে আরও ভালো ভালো গান করতে পারি, আমি যেন আপনাদের ভালোবাসা পেয়ে আপনাদের মনোরঞ্জন করার জন্য আমি চেষ্টা করতে পারি। আমাকে আপনারা সবাই সহযোগিতা করবেন, সবাই ভালোবাসা দেবেন, সবাই like, comment, share, follow, repost এবং কপি লিঙ্ক করে আমার পাশে থাকবেন। আমার আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় আজকে এক লাখ পঞ্চাশ হাজার ফলোয়ার আর প্রায় পঁচিশ পঁচিশ মানে আড়াই পঁচিশ লাখ আমার লাইক। তো আপনারা দিয়েছেন বিধে আমি পেয়েছি, আপনারা যদি না দিতেন আমি পাইতাম না। তো আমার ফলোয়ারদের ভাইদেরকে, বোনদেরকে আমি বলছি, আপনারা ফলো দিয়ে চুপ করে যদি বসে থাকেন তাহলে তো ভাই কোনো উপকার হয় না। আমার ফলোয়াররা যদি আমার একটা ভিডিও প্রতিদিন দেখেন, এক লাখ পঞ্চাশ হাজার ফলোয়ার একটা ভিডিও যদি দেখেন, তাহলে আমার একটা ভিডিও এক লাখ পঞ্চাশ হাজার ভিউ হয়।
আপনারা যদি আমাকে এই সহযোগিতা না করেন তাহলে আমি কার কাছে যাব ভাই? যারা ইউটিউবে দেখবেন ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেবেন দেখবেন আপনারা ফলো দিয়ে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা টিকটকে দেখবেন তারাও like, comment, share, follow, repost করে যাবেন, কফিলিং দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আমি আপনাদের কাছে কিছুই চাই না, শুধু আমাকে এই সহযোগিতাটা করবেন। আমি যেন আপনাদের দোয়া এবং ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আমি যেন টিকটক কোম্পানি থেকে আমার মাসিক একটা ইনকামের রাস্তা আল্লাহ যেন আমাকে করে দেন। আমি যদি একটা ইনকামের রাস্তা আপনাদের উসিলায় পেয়ে যাই, আমি আপনাদেরকে মন থেকে দোয়া করব। আমার ছেলে মেয়ে আপনাদের উসিলায় খেয়ে পরে বাঁচতে পারবে। আমিও যতদিন বেঁচে থাকি আপনাদের সহযোগিতায় খেয়ে পরে বেঁচে থাকতে পারবো। রিজিকের মালিক আল্লাহ, কিন্তু উসিলা তো আপনারা লাগবে ভাই। রিজিকের মালিক আল্লাহ, উসিলা কিন্তু আপনারা লাগবে। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমি হাজার চেষ্টা করলেও কোনো লাভ হবে না। তবে আমি বিভিন্ন রকমের বিভিন্ন সময় বিভিন্ন রকমের গান, গজল, প্রতিবাদী গান যেটা পারি, আমার কোনো উস্তাদ নাই, যা যাই আমার মনে আসে, যাই আমি বলতে পারি তাই আপনাদেরকে শোনাতে চেষ্টা করি। এতে কেউ বিরক্ত বোধ করবেন না, কেউ আমার প্রতি মনে কষ্টও রাখবেন না। আমি চেষ্টা করি আপনাদেরকে মনের খোরাক দিয়ে যাওয়ার জন্য। আমি কোনো ভালো অভিনয়ও করতে পারি না, যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখানোর জন্য, শোনানোর জন্য চেষ্টা করি। কেউ মনে কষ্ট নেবেন না। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনি দেখবেন, আপনার একজন ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমি কিন্তু ভালো হারমোনিয়াম বাজাইতে পারি, যারা আমাকে চেনেন তারা বলতে পারেন পারবেন, যারা চেনেন না তারা তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমি কিন্তু হারমোনিয়াম বাজাইতে পারি। তো যদি কেউ আমাকে একটা হারমোনিয়ামের ব্যবস্থা করে দেন, একটা হারমোনিয়ামের যদি একটা ব্যবস্থা করে, হ্যাঁ আমাকে একটা হারমোনিয়াম ওই যে খিরনশাল কাজিরাপুর উচ্চ বিদ্যালয়ের হেডমাস্টার শাহজাহান স্যারে দিয়েছিল অনেক আগে, তো এই জিনিসটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি এটা কিনতেও পারি নাই আর এ জগতে আসতেও পারি নাই। তো আমি একটা হারমোনিয়ামের জন্য আশা করতেছি, যদি কোনো হৃদয়বান ব্যক্তি, যদি কোনো ভালো মনের মানুষ ভিডিওটা দেখে থাকেন, আমাকে একটা হারমোনিয়াম কিনে দেওয়ার জন্য একটু চেষ্টা করবেন। আমি আমার ফেসবুক, ইউটিউবে আমার নাম্বারটা দিয়ে দিব, টিকটকে তো দেওয়া যায় না, আর টিকটকের বায়ুতে যদি পারি আমি আমার নাম্বারটা দিয়ে দেবো। আপনারা যদি পারেন আমাকে একটা হারমোনিয়ামের ব্যবস্থা করে দেবেন, তাহলে আমি হারমোনিয়াম একটা যদি ব্যবস্থা হয় তাহলে আমি আপনাদেরকে ভালো ভালো গান, ভালো ভালো গজল, ভালো ভালো ইয়ে আমি আপনাদেরকে উপহার দিতে পারবো। আমাকে সবাই ভালোবাসা দেবেন, সবাই আমাকে সাপোর্ট করে যাবেন। এ কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবার জন্য আমি দুঃখিত, আপনাদের মূল্যবান সময় নষ্ট করেছি, কেউ রাগ করবেন না। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।